নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের এই চ্যানেলটির আরও শ্রীবৃদ্ধির প্রয়োজন, তাহলে পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। খুব উৎসাহিত বোধ করব খুব অল্প টাকার বিনিময়ে। আসি মূল প্রতিবেদনে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সৃজন ভট্টাচার্যকে যাদবপুরের যে নির্বাচন হতে চলেছে সেখানে প্রচারে তাকে বাধা দেওয়া হয়। স্থানীয় জনতা বলা হচ্ছে তৃণমূলের পতাকা নিয়ে তাকে বিক্ষোভ দেখায়। আমি বলছি যে এইটার পিছনে কিছু বুঝতে পারছেন মূল কারণটা কি? সৃজন ভট্টাচার্য কিন্তু রাতের ঘুম কেড়ে নিয়েছে তৃণমূলের। আমি সায়নী ঘোষের বলছি না, তৃণমূলের বলছি। কারণ এই সৃজন ভট্টাচার্যকে দেখে বা দীপ্সিতা বা ওদিকে সায়ন, এদিকে সব্যসাচী হাওড়ায়, এদের প্রার্থী হিসাবে ইনক্লুশন এবারে কিন্তু বিরোধীদের, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম তো কেড়ে নিয়েছেই। সৃজনের কথাতেই বলি যে পা ঠক ঠক করে কাঁপছে, হ্যাঁ কম্পন শুরু হয়ে গেছে, বুকেও দুরু দুরু কম্পন চলছে। কারণ আমরা কান পাতলেই শুনতে পাচ্ছি ট্রেনে, বাসে, পার্কে, মাঠে, ময়দানে, চায়ের দোকানে যে এই তরুণ ব্রিগেড যারা সিপিআইএমের হয়ে এবারে আসরে নেমেছে, একেবারে তরুণ ঝকঝকে স্বচ্ছ ভাবমূর্তি, পড়াশোনাটা এতটা উজ্জ্বল, উজ্জ্বল ভবিষ্যতের যে সমস্ত কাণ্ডারিরা মানুষের সেবায় ব্রতী হয়েছে, তাদের কিন্তু মানুষ গ্রহণ করছে, এটা সর্বদা দেখতে পাচ্ছি আমরা। এই সৃজনকে রোখার জন্য, কারণ যাদবপুরটা একটা প্রেস্টিজ ফাইট তৃণমূলের জন্য, সায়নীর কাছে সেটা না। সায়নীর এমন কোনো রাজনৈতিক তার পরিচিতি তৈরি হয়নি বা সেই রকম তিনি ভারী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব না যে কিনা পরাজিত হলে তার বিরাট কিছু লোকসান হয়ে যাবে বা একটা মুখ থুবড়ে পড়বেন এরকম রাজনৈতিক তার কেরিয়ারে। তো তৃণমূলের জন্য এটা বিরাট একটা প্রেস্টিজ ফাইট, কারণ এই যাদবপুর আসনটা যদি বের হয়ে যায় তাহলে বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আসছে সেখানে কিন্তু অনেক কিছু পালাবদল ঘটতে দেখবেন আপনারা। কারণ এই যাদবপুর কেন্দ্রেই হেরেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এবং বুদ্ধদেব ভট্টাচার্য যে হারাটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা বড় ধাক্কা, সেটা ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছেন এখনকার মানুষ। তাই যাদবপুর থেকেই যদি সেই পুনরুত্থানের একটা গল্প বা ইতিহাস তৈরি হয়, সেটা কিন্তু তৃণমূলের জন্য ভীষণ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। তাই এই সৃজনকে আটকাতে হবে, তাই বিক্ষোভ দেখাও এবং তাদের একটা বাহিনীর উপর থেকে যাদের কাছে ইনস্ট্রাকশন এসেছে যে সৃজনকে বিভিন্নভাবে ডিস্টার্ব করো, মারধর করা হয়েছে তার যে সমস্ত সভায় বা মিটিং মিছিলে যারা গেছে তাদেরকে চমকানো ধমকানো থেকে শুরু করে এই সমস্ত কাজগুলো চলছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখেছেন ইতিমধ্যেই তারা এই তৃণমূল কংগ্রেসের বা এই শাসক দলের যে গুন্ডা বাহিনী বলুন বা যারা এই নির্বাচনটা পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত, তারা কিভাবে এটাকে মানে বামেদের যে উত্থান সেটাকে প্রতিহত করবে, আসলে করতে তো পারবে না। শেষ বেলায় একটা সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করা যাতে ভোটটা দিতে না আসে। আসলে এইভাবে যেভাবে ভোটটা পড়ছে পরিষ্কার বোঝা যাচ্ছে, যতগুলো দফার নির্বাচন সংগঠিত হলো, পাঁচ পাঁচটা দফার নির্বাচন অলরেডি সংগঠিত হয়েছে এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা স্পষ্ট বার্তা পাচ্ছে যে
সময় একেবারে সমাগত, কিছু একটা হতে যাচ্ছে। তাই এইভাবে বামেদের উত্থানকে চারিদিকে শুধু এই সৃজন ভট্টাচার্য না, আমরা দেখতে পাচ্ছি যেমন দীপ্সিতা ধরকেও যেভাবে গতকাল তাকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, ওদিকে সায়নকে সব্যসাচী হাওড়ায় আপনারা দেখেছেন। তো তো এই রকম চলছে, এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা ভয় বহিঃপ্রকাশ। অনেক কিছু হতে যাচ্ছে। দু হাজার এই চব্বিশের লোকসভা নির্বাচন চৌঠা জুন অনেক অপেক্ষার অবসান নিয়ে আসবে। কী বার্তা নিয়ে আসছে, কাদের জন্য ইতিবাচক কাদের জন্য নেতিবাচক, সেটা স্পষ্ট হবে। কিন্তু আমরা যতটা বুঝতে পারছি যে বামেরা কিন্তু তাদের ভোট শেয়ার অনেকটা অনেকটা এগিয়ে নিয়ে যাবে এবং ঊর্ধ্বমুখী হবে, এটা স্পষ্ট ইঙ্গিত প্রত্যেকটা জায়গায় পাওয়া যাচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।